Shopno Bunon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমার নিজের করা কিছু বাটিকের বিছানার চাদর দেখাবো। তো এই বাটিকের চাদরগুলো আমি টোটাল দশটা বিছানার চাদর করেছি। তো এখানে আমি দুইটা ডিজাইন সেম করেছি, বাট আপনারা যারা বাটিকের কাজ করেন জানেন যে বাটিকের ডিজাইনগুলো কখনো একদম পারফেক্টলি সেম হয় না, একটার থেকে আরেকটা একটু চেঞ্জ থাকে। তো আজকে আমি আপনাদেরকে এই দশটা বাটিকের বিছানার চাদর দেখাবো যেগুলো আমি কাজ করেছি। তো সবগুলো বিছানার চাদরই কিন্তু আমি ভ্যাট কালার করেছি, কারণ আপনারা যারা বাটিকের কাজ করেন জানেন যে ভ্যাট কালারটা সবচেয়ে বেশি টেকসই। আর ভ্যাট রং করার প্রক্রিয়াটা যদি আপনার ঠিক থাকে, রং মেডিসিন সব কিছু ঠিক থাকে, তাহলে কিন্তু ভ্যাট কালারটা কখনোই উঠে না। তো আমি যেহেতু এগুলো সেল করার জন্য করেছি, তো সেই জন্য অবশ্যই আমি ভ্যাট কালারটা করেছি। এবং এখানে আমি চাদরের জন্য যে কাপড়টা চুজ করেছি এটা আমি হোমটেক্সের টুইল কাপড়টা নিয়েছি। তো হোমটেক্সের টুইল কাপড়টা আমরা জানি সবাই একদম বিছানার চাদরের জন্য সবচেয়ে ভালো একটা চাদর। তো টুইল কাপড়টা টোটালি পিওর কটন থাকে, তো পিওর কটন কাপড়টাতে কালারগুলো বসতেও অনেক ভালো হয়। এবং আমি এই সবগুলো বিছানার চাদর আগে এক কালার সাদা কিনেছি, কিনে আমি মাল্টি কালার ইউজ করেছি। তো আমার এক একটা চাদরের ডিজাইন এক এক রকম। তো আমি আর কথা না বাড়িয়ে এখানে সবগুলো বিছানার চাদর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে চাদরগুলো আমি হচ্ছে সেম ডিজাইনটাই বালিশের কাভার করেছি। তো বালিশের কাভারগুলো আমি না দেখাই। তো এখানে এই চাদরটা আমি মাকড়সা জালের যে বাঁধাটা আছে এই বাঁধাটা দিয়ে আমি নেভি ব্লু কালার করেছি। তো দেখেন এই সেম বাঁধাটাই আমি আরেকটা চাদর করেছি, সেটার ডিজাইনটা কিন্তু আবার আলাদা এসেছে।
দেখতে পাচ্ছেন? তো এই সেম বাঁধাটাই আপনি আরেকটা অন্য কোনো কাপড়ে করবেন, তখন দেখবেন কিন্তু আর এক রকম আসবে। তো এইগুলো কিন্তু আসলে বেডশিটে বেছানোর পরেই এটা মানে আসল সৌন্দর্যটা বোঝা যায়। তো এটা আমি মাকড়সার জালের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা করেছি এবং এগুলো সবই আমি মাস্টার বেডে করেছি। তো এইটার মতো আরেকটা আছে, আমি সেটা দেখাচ্ছি। তো এইটা আরেকটা ডিজাইন দেখেন, এইটা কিন্তু টোটালি আরেক রকম এসেছে। তো বাটিকের ক্ষেত্রে যেই জিনিসটা বিশেষত্ব, যে একটা ডিজাইন আপনি আরেকবার বাঁধবেন সেটা ওটার থেকে একটু আলাদা হবে, সেম ডিজাইনটা হবে না। Because আপনার বাঁধার টাইট কতটুকু সেখানে ছিল, সেটা কি কাপড় ছিল, সেখানে আপনি কতটুকু রং দিয়েছিলেন, কতটুকু পানিতে রেখেছিলেন, কতটুকু টাইম, তো এই সব কিছু মিলেই কিন্তু ডিজাইনটা হয়। সো এখানে কিন্তু আমার ওই চাদরটা থেকে এই চাদরটার ডিজাইনটা আলাদা এসেছে, কিন্তু এখানে আমি দুইটার বাঁধা কিন্তু একই রকম, একই বাঁধা দিয়েছি। ওইটাও মাকড়সার জালের বাঁধাটা, এটাও আমার মাকড়সা জালের বাঁধাটা, কিন্তু দেখেন টোটালি টোটালি বলতে সিমিলার তো আছেই, গোল গোল করে ডিজাইনটা হয়েছে, কিন্তু ডিজাইন দুইটা কিন্তু টোটালি আলাদা হয়েছে। এটা খুব সিম্পল একটা ডিজাইন। তক্তি ভাঁজটা আমি দিয়েছি। তো তক্তি ভাঁজটা আমি কাপড়টাকে প্রথমে হচ্ছে ভাঁজ করে নিয়েছি, ডাবল ভাঁজ করে আমি সুই সুতা দিয়ে তাক দিয়ে নিয়েছি। সুই সুতা দিয়ে তাক দিয়ে কিভাবে ডিজাইন তৈরি করতে হয় এটা নিয়ে কিন্তু আমার একটা শাড়ির ভিডিও আছে, সেই ভিডিওটাতে আমি শাড়িতে তাক দিয়ে ডিজাইন তৈরি করেছিলাম। তো আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশানে লিংক দিয়ে দিব। এখানে আমি প্রথমে এই ডিজাইনটা করার জন্য এই চাদরটাকে এইভাবে ডাবল ভাঁজ করে নিয়েছিলাম। ডাবল ভাঁজ করে এটা হচ্ছে চাদরের মাঝখান, মাঝখান থেকে আমি জাস্ট সুতা দিয়ে এভাবে এভাবে তাক দিয়ে নিয়েছি। তাক দিয়ে নিয়ে তারপরে আমি ভাঁজ করে এটা ডিজাইনটা করেছি। তো এই ডিজাইনটাও আমি হচ্ছে দুইটা করেছি, সেম ডিজাইনটাই। ফুল চাদরটা খুলে দেখাচ্ছি। তো বিছানায় এটা বিছানোর পরে এইটা স্কয়ার আসবে না, এটা তক্তিভাবে আসবে। চাদর যেহেতু অনেক বড় জিনিস, অনেক মানে লম্বা করে না দেখালে আসলে বোঝা যায় না, তারপরেও আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমি তো ডিসপ্লে করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো ডিসপ্লে করাটা দেখলেও আপনারা নিশ্চয়ই ডিজাইনগুলো ভালো করে বুঝতে পেরেছেন।
এটা একটা রয়্যাল ব্লু। এর আগের যেই দুইটা নীল আমি দেখিয়েছি ওটা ছিল নেভি ব্লু, আর আরেকটা ছিল একটু ফ্যাট নেভি ব্লু, কারণ একটাতে আমি totally navy blue colour use করেছি এবং আরেকটা চাদরে কিন্তু আমি একটু অ্যাশ কালার রং ইউজ করেছি, যে কারণে ওটা একটা ফ্যাট জিন্সের মতো কালার এসেছে। আর এটা কিন্তু টোটালি একটা রয়্যাল ব্লু, মানে একদম পিওর নীল কালার। তো রয়্যাল ব্লু এগুলো সব বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়, আপনারা ভ্যাট রঙের যে কোনো কালারই কিনতে পাবেন, বাট ভ্যাট রঙের লাল রঙটা কিনতে পাবেন না। এখানে আমি ভ্যাট রঙের লাল কালারটা কিন্তু করেছি। তো এই লাল রংটা কিন্তু এরকম আসবে, কিন্তু একদম টকটকে সিঁদুর লাল এরকম কালার কিন্তু ভ্যাট কালারে আসে না। এই টকটকে সিঁদুর লাল যেটা সেটা সালফার কালারে আসে। এবং টকটকে সিঁদুর লালটা নিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, এই কালারটা কিভাবে আনতে হয়, কিভাবে এই কালারটা করতে হয় সালফার রংটা, সেটা নিয়েও আমার একটা ভিডিও আছে। শাড়িতে আমি একদম পিওর টকটকে সিঁদুর লাল করেছি, আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেটাও আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই রয়্যাল ব্লু কালারটা যেটা, এটা একদম সিম্পল, বাট এটা বিছানায় বিছালে অনেক সুন্দর লাগে। এখানে সবগুলো চাদর অ্যাকচুয়ালি ডিসপ্লে করলে প্রপারলি বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর লাগে। এটা খুবই সিম্পল, বাট এটা খুবই ভালো লাগে, কারণ জাস্ট লম্বা লম্বা স্টেপ হবে এবং বালিশের কভারটায় এরকম আড়াআড়ি স্টেপ হবে। তো এটা যখন বিছানা হবে বিছানায় তখন দেখতে অনেক সুন্দর লাগে। আর আপনারা যারা বাটিকের কাজ করেন অবশ্যই আপনারা জানেন যে বাটিকের চাদরগুলো কত বেশি সফট হয়, মানে এটা ইউজ করার জন্য অনেক বেশি আরামদায়ক। এর জন্যই কিন্তু আমাদের মার্কেটগুলোতে বাটিকের বেডশিট এবং বাটিকের ড্রেসগুলোর অনেক বেশি ডিমান্ড। আর এর আগে যে চাদরটা দেখিয়েছি সেটা আমি হচ্ছে বললাম আপনাদেরকে যে ওইটা লাল রংটা ভ্যাট লাল কালারটা আমি করেছিলাম এবং ওইটাতে আমি লালের সাথে চার ভাগের এক ভাগ পরিমাণ অ্যাশ কালার ইউজ করেছি, যার কারণে ওটা একটু ইট ইট কালার এসেছে, অনেকটা মেরুন টাইপের, বাট একদম পারফেক্ট মেরুন না। আর এই চাদরটাও সেম ওইটার মতোই, কিন্তু এটাতে কিন্তু আমি মেরুন কালার ইউজ করিনি। তো এই কালারটা আসবে, লাল যদি আপনারা ব্যবহার করেন এই কালারটা আসবে। আর ভ্যাটের লাল রংটার দামও অনেক বেশি পড়ে, কিন্তু অ্যাকুরেট একদম সিঁদুর লাল বা টকটকে লালটা পাবেন না। ওইটার এটা সেম ডিজাইন, বাট কালারটা একটু চেঞ্জ। এই বিছানা চাদরটার টোটালি ফুল টিউটোরিয়াল আমার একটা ভিডিওতে দেয়া আছে। আপনারা যারা এই বিছানার চাদরটা কিভাবে করেছি ডিজাইনটা বা কিভাবে আমি বেঁধেছি, এটা হচ্ছে ম্যান্ডেলা ভাঁজ দিয়েছি। তো এই ম্যান্ডেলা ভাঁজটা আমি কিভাবে দিয়েছি এবং এই ডিজাইনটার প্যাটার্নটা কি এ টু জেড আমার কিন্তু ভিডিও একটা আছে, ডেসক্রিপশনে আমি ভিডিও লিংক দিয়ে দিব, আপনারা যারা দেখতে চান তারা দেখে নিতে পারেন। ওইখানে আমি এটার হচ্ছে পুশিয়ান কালার করেছি, আর এখানে এটা আমি ভ্যাট কালার করেছি। অনেক সুন্দর এই বিছানার চাদরটা, আর খুব বেশি কালারফুল, অনেক কালারফুল। আমাকে হচ্ছে অনেকেই কোশ্চেন করেন, আপু আপনার কালারগুলো এত সুন্দর হয় কিভাবে, এত কালারফুল হয় কিভাবে? আমি কিন্তু আপনাদেরকে অনেক বলেছি যে আপনারা যখন কাজ করবেন তখন সাদা কাপড়ে কাজ করবেন। আপনার যত কালার দিতে ইচ্ছা করে আপনি তত কালার দেন, বাট সাদা কাপড়ে করবেন। সাদা কাপড়ে করলে কালারটা একদম পারফেক্ট আসে এবং সবগুলো কালার অ্যাকুরেট, যে কালারটা সেম অ্যাকুরেট কালারটাই আসবে। বাটিকের কাজের সাথে আসলে কোনো কিছুর কাজের কম্পেয়ার করা যায় না, এত সুন্দর শেড আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর, মনে হচ্ছে একদম মানে এরকম আসলে হাতে কাজ করে এরকম ডিজাইন তৈরি করা সম্ভব না। এর একটা আলাদা বিশেষত্ব রয়েছে, যেই কারণেই কিন্তু এত ডিমান্ড। দেখেন অনেক সুন্দর, অনেক ভ্যাট কালার কিন্তু আসলে অনেক সুন্দর আসে, বাট ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধরে কাজটা করতে হবে। তো আপনারা যারা এই ডিজাইনটা আমি কিভাবে করেছি, এই ম্যান্ডেলা ভাঁজটা কিভাবে দিয়েছি এটা দেখতে চান, তারা আমার ম্যান্ডেলা ভাঁজের এই সেম ডিজাইনটারই একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখে নেবেন। ওখানে আমি একদম full A to Z practically দেখিয়ে দিয়েছি এবং শিখিয়ে দিয়েছি। আর এছাড়াও আর একটা ভিডিও আছে, ওটাতে শুধু আমি এটা রং করার পরে এটার ভাঁজটা আরেকবার দেখিয়ে দিয়েছি। তো যাদের আসলে এই বিছানা চাদরটা ভালো লেগেছে, এরকম কাজ করতে চান, তারা আমার ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এটা একদম pure navy blue colour, but হোয়াইটের ভাগ বেশি। খুবই সিম্পল, কিন্তু যারা কাজ করেন তারা জানেন একদম কিন্তু সিম্পল এই কাজগুলো, কিন্তু দেখেন অনেক সুন্দর লাগছে। আর হচ্ছে ডিসপ্লে করার পরেও কেমন সুন্দর লাগছে আপনারা তো দেখেছেন, খুবই ভালো লাগে এগুলো। তারপরে এগুলো এত আরামদায়ক, ব্যবহার করেও এত আরাম। দেখেন অনেক সুন্দর করে কিন্তু শেডগুলো এসেছে, খুবই সিম্পল। এটা জাস্ট আমি এখানে জায়গায় জায়গায় টাইট করে বেঁধেছি এবং কিছু জায়গায় আমি ফাঁকা রেখেছি। তো টাইট করে যেখানে বেঁধেছি ওখানে আমার হোয়াইটগুলো আছে। তো টুইট কাপড়টা, হোমটেক্সের টুইট কাপড়টা কিন্তু অনেক মোটা হয়, হ্যাভি হয়, তো এখানে কিন্তু রংটা বসতেও একটু টাইম লাগে। তো আপনারা জানেন যে ভ্যাট কালারটা কিন্তু বসতে বেশি টাইম নেয় না, যেহেতু একদম গরম থাকে পানিটা। সো আপনারা ভালোভাবে ট্রাই করবেন যে সম্পূর্ণ জায়গায় যেন পানিটা ঢুকে, বাট ওই পানিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু তেমন একটা রং ভালো করে বসে না। সো গরম থাকতে থাকতেই ভালো করে আপনারা কাঠি দিয়ে হোক যেভাবে হোক এটাকে রঙগুলো কাপড়ে বসাবেন। যেই কাপ জায়গাতে আপনারা রঙগুলো বসাতে চাচ্ছেন সেই জায়গাতে ভালো করে রঙগুলো বসিয়ে নেবেন, তাহলেই হবে। এই চাদরটা আগের চাদরটার মতোই মান্ডালা ভাঁজ দিয়ে যেটা আমি করেছি, বাট এইটা একটু আবার আলাদা আছে ওটার থেকে, ওইটার থেকে এটার কালারের ব্যবহার একটু বেশি করা হয়েছে।
কিন্তু এটাও একটা মান্ডেলা ভাঁজ, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কালারটা একটু বেশি ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। মান্ডালা ভাঁজটা ভাঁজটা একটু করতে গেলে একটু কঠিন হয়ে যায়, বাট ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর আসে আর অনেক কালারফুল করলেও খুব ভালো লাগে। ওইটার থেকে কিন্তু এটা একটু ডিজাইনটা আলাদা, কিন্তু বাঁধা কিন্তু সেম, বাট এখানে আমি রঙের ব্যবহারটা একটু চেঞ্জ করে দিয়েছি বলে ডিজাইনটা দেখতে একটু আলাদা লাগছে। তো সেম এগুলো হচ্ছে এগুলোর বালিশের কাভার, ওই কালারগুলোই আমি ইউজ করেছি বালিশের কাভারে। তো এটা হচ্ছে আমরা যে কাঁটা চামচ দিয়ে ফুল তৈরি করি গোল গোল, সেই ফুলের যে ডিজাইনটা হয় ওই ডিজাইনটা করেছি। এটা বেশিরভাগই গেঞ্জিতে ইউজ করা হয় এই ডিজাইনটা, বিছানার চাদরেও থাকে। এখানে আমি সবগুলো কালার হালকা দিয়েছি, এখানে আমি কালারের ব্যবহারটা কম করেছি এবং সবগুলো একটা কালারের সাথে আরেকটা কালার দিয়ে দিয়ে আমি নিজে কালার তৈরি করেছি। এখানে দেখেন কালারগুলো একটু আলাদা। আপনারা চাইলে এইভাবে কালার তৈরি করে নিতে পারেন। আমি আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে কিভাবে ভ্যাট কালার করার সময় কালার তৈরি করে নেবেন সেটা আমি দেখিয়ে দিব। দেখেন এই ডিজাইনটাও খুব সুন্দর এবং এই কালারগুলো একটু হালকা টাইপের, বাট একদম অ্যাকুরেট কালার না, হালকা কালার, কিন্তু অনেক সুন্দর লাগে এই কালার কম্বিনেশনগুলো। এটার সেম আমি আরেকটা ডিজাইন করেছি, বাট ওইটার কালারটা একটু আলাদা, ডিজাইনটাও কিন্তু একটু আলাদা এসেছে। তো এইখানে আমি আপনাদেরকে টোটাল দশটা বিছানা চাদর দেখিয়ে দিলাম এবং এখানে আপনাদের কোন কোন বিছানা চাদরগুলো ভালো লেগেছে বা আমার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, আর এছাড়াও কোন ডিজাইনগুলো আপনারা প্র্যাকটিক্যালি দেখতে চান, এখানে কিছু ডিজাইন আছে আমার প্র্যাকটিক্যালি দেখানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, ডেসক্রিপশনে সেই ভিডিওগুলো লিঙ্ক দেয়া থাকবে। আর এছাড়াও আপনাদের যদি এখান থেকে কোনো চাদর ভালো লাগে, আপনারা যদি কিনতে চান, তাও আমাকে ইনবক্স করতে পারেন। আপনারা আমার Shopno Bunon যে পেজ আছে এই পেজে ইনবক্স করবেন, ডেসক্রিপশনে Shopno Bunon পেজের লিঙ্ক দেয়া থাকবে, ওখানে গিয়ে আমাকে ইনবক্স করলে আমি জানিয়ে দিব এগুলোর প্রাইস কত। আর কেউ যদি আমার এখানে বাটিক করাতে চান, মানে এই ডিজাইনগুলো আপনারা বাটিক করাতে চান বা পর্দা অন্য কিছু বাটিক করাতে চান, তাও আমাকে ইনবক্স করবেন। বাটিক নিয়ে কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।